সাত শ্রেণীর লোককে রব্বুল আলামিন আরশের রহমতের ছায়ার নিচে স্থান করে দিবে, সূর্যের আলোতে তাদের মাথার মগজ টকবক করে গলবে। এই সাত শ্রেণীর লোকেরা কারা? কান খাড়া করে শোনেন, আমি আপনি আছি কিনা। আচ্ছা, কিয়ামতের মাঠে, কিয়ামতের ময়দানে সূর্যটা মানুষের মাথার এত কাছে চলে আসবে, সুরমার যে শলাকা, সুরমার দানা, সুরমার লাঠি দেখছেন? চোখে আমরা সুরমা দেই না, সুরমার যে কাঠিটা যতটুকু বা তিন ইঞ্চি, সূর্য মানুষের মাথার এত কাছে চলে আসবে, সূর্যের আলোতে মাথার মগজ টকবক করে বেয়ে বেয়ে পড়বে। ওই সময় আল্লাহর রহমতের ছায়ায় যারা থাকবে তারা নিশ্চয়ই পৃথিবীর বিশেষ কোনো ব্যক্তি হবে। কথা বলেন, এটাই রাসূল বলছে। আন আবি হুরায়রা, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, কল, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া, আল্লাহর রহমতের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, ওই দিন রব্বুল আলামিন ওই ছায়ার নিচে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ দাঁড়ানোর সুযোগ করে দিবে। কত কত শ্রেণী? সাত শ্রেণীর লোককে রব্বুল আলামিন আরশের রহমতের ছায়ার নিচে স্থান করে দিবে, সূর্যের আলোতে তাদের মাথার মগজ টকবক করে গলবে। এই সাত শ্রেণীর লোকেরা কারা? কান খাড়া করে শোনেন, আমি আপনি আছি কিনা। এক নম্বরে আল ইমামুল আদিল, এক নম্বরে ন্যায়পরায়ণ শাসক যারা, ন্যায়পরায়ণ প্রধানমন্ত্রী যারা, ন্যায়পরায়ণ রাষ্ট্রপতি যারা, ন্যায়পরায়ণ জনগণের শাসক, ন্যায়ভাবে শাসন করে, অন্যায় করে না, অবিচার করে না, জুলুম করে না, স্বৈরাচার হয়ে দেশ থেকে পালায়া যায় না। এক নম্বরে আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক যারা কিয়ামতের ময়দানে আরশের ছায়ার নিচে থাকবে তারা। দুই নম্বরে রব্বুল আলামিন আল্লাহর রাসূল হাদিসে বলছেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি। দুই নম্বর হলো ওই লোক, ওই যুবক, যেই যুবক যৌবনকালে রব্বুল আলামিনের ইবাদত করতে করতে বড় হয়। সুবহানাল্লাহ। যৌবনকালে যুবক বয়সে নামাজ ছাড়ে না, রোজা ছাড়ে না, তাফসির মাহফিলে বসে বসে ওয়াজ শুনে, কোরআন পড়ে, সাদকা করে, পিতা মাতার খেদমত করে। যৌবন কালেও একজনের কথা শুনে বৃদ্ধ হয় তিনি, তা তিনি কে? যৌবন কালেও যেই রবের কথা শুনে বুড়ো হয়, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, যেই যুবক যৌবন কালটা রবের ইবাদতে কাটিয়ে দেয়, দুই নম্বরে ওকেও ছায়া দান করবেন কে? তিন নম্বরে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার কলিজাটা, তার যার অন্তরটা মসজিদের সাথে সম্পর্ক, যার অন্তরটা মসজিদের সঙ্গে লেগে থাকে, আজান শুনলে আর থাকতে পারে না, কখন মাগরিব এশা ফজর জোহর আসর পড়বে।
এরকম মসজিদের সাথে কলব লেগে থাকা কিছু মুসল্লি আছে না নাই? চারজন হোক, পাঁচজন হোক, দুইজন হোক, আছে তো? দুইজন হোক, পাঁচজন হোক, ছয়জন হোক, আজান হলেই মসজিদে, আজান হলেই নামাজ, মসজিদটা পরিষ্কার করে, মসজিদের খেদমত করে, মসজিদের দেখভাল করে। সবাই চলে গেছে, সে একা। যাওয়ার সময় ফ্যানটা বন্ধ করে দেয়, আহারে মসজিদের বিল উঠবে। আল্লাহর ঘরের সঙ্গে বুকটা লাগায় রাখা, নামাজের সময় নামাজ, মসজিদের খেদমত করা। এমনও লোক আছে ভাই, ডিশ বিল দেয় ছয় মাস, মসজিদের বেতনটা ঠিক মতো দেয় না। আছে না নাই বলেন? আল্লাহ রসুলের হাদিস, ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। তিন নম্বরে যার কলবটা মসজিদের সঙ্গে লেগে থাকে। চার নম্বরে ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই লোকগুলোকে আল্লাহ আরশের ছায়ার নিচে স্থান দিবেন। চার নাম্বার, যে দুইজন একে অপরকে ভালোবাসে আল্লাহর জন্য, একে অপরকে ঘৃণা করেও আল্লাহর জন্য। যেমন আপনারা আমাকে ভালোবাসেন, আমি আপনাদেরকে ভালোবাসি, কার খুশি? আবার একটা কাফের, একটা মুশরিক, নবীর দুশমনকে আমরা ঘৃণা করি, কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য কাউকে ভালোবাসা, আল্লাহর খুশির জন্য কাউকে ঘৃণা করা। শুধু আল্লাহর খুশির জন্য মানুষকে ভালোবাসে, আল্লাহর খুশির জন্য অন্যায়কে ঘৃণা করে, এমন লোকগুলোকেও আরশ ছায়ার নিচে স্থান দান করে দিবেন কে? কয়টা গেল? কয়টা? চারটা। ওয়ারাজুলুন তালাবাতু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। পাঁচ নম্বরটা শোনেন শোনেন। ওয়ারাজুলুন তালাবাতু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। পাঁচ নম্বর হলো ওই পুরুষ, ওই যুবক যাকে কোনো সুন্দর উচ্চ বংশীয় রমণী নারী আহ্বান করে খারাপ কাজের দিকে। যেই যুবককে কোনো মেয়ে খারাপ কোনো কুপ্রস্তাব করে, কুপ্রস্তাব করার পরে সেই যুবকটা বলে ফাকালা ইন্নী আখাফুল্লাহ, শোনো হে মেয়ে, আমি আল্লাহকে ভয় করি। যেই ছেলেটা জবাব দেয় আমি আল্লাহকে ভয় করি, তাকেও আরশের ছায়ার নিচে স্থান দান করে দিবেন কে? এবার আসেন ছয় নম্বরে, ওয়ারাজুলুন তাসাদ্দাকা আখফা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। ছয় নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি দান করে, ডান হাতে দান করলে বাম হাত টের পায় না, বাম হাতে দিলে ডান হাত টের পায় না। এটার দ্বারা বোঝাচ্ছে এত গোপনে দান করে, এত গোপনে আল্লাহর রাস্তায় খরচ করে, এত গোপনে আল্লাহর রাস্তায় ব্যয় করে, দান করে। ডান হাতে কোন সময় দিয়ে দিয়েছে বাম হাতের খবর নাই। এরকম গোপনে গোপনে যারা সাদকা করে মসজিদ মাদ্রাসা মাহফিল তাফসিরে, তাদেরকেও কিয়ামতের ময়দানে রহমতের ছায়ার নিচে স্থান দান করে দিবেন কে?
তবে হ্যাঁ, প্রকাশ্য দান করা জায়েজ আছে, প্রকাশ্য দান করতে পারবেন আরেক ভাইকে উৎসাহ দেওয়ার জন্য, কিন্তু কখনো কখনো গোপনও দিতে হবে। আবার অনেকে প্রকাশ্য দেয় কেন? মানুষকে দেখানোর জন্য। আছে না নাই? মানুষ দেখবে, মানুষ বলবে যে আমি এইটা করেছি, এইটা দিয়েছি, সেইটা করছি। এই নিয়ত যদি থাকে তার দান কি কবুল হবে? বরং দান করতে হবে কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য। গোপনে দিয়ে দিছে, এই কি লাগবে দিয়ে দিলাম, যাও। এখানে কি লাগবে, মাদ্রাসায় কি লাগবে, মসজিদে কি লাগবে, আচ্ছা আমি দিয়ে দিচ্ছি, আমার নামও বলার দরকার নাই। এরকম কিছু গোপনীয় মানুষ আছে না নাই? ডান হাতে দেয় বাম হাত টের পায় না। কিয়ামতের ময়দানে আল্লাহ এগুলিকে খুঁজে খুঁজে সূর্যের সেই প্রচন্ড তাপ থেকে বের করে এনে আল্লাহর রহমতের ছায়ার নিচে দাঁড়ানোর সুযোগ করে দেবে। সুবহানাল্লাহ বলেন। সাত নাম্বার, কত নাম্বার? সাত নাম্বার, লাস্ট ওয়ান। সাত নাম্বারটা হলো ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু। সাত নাম্বারটা হলো ওই পুরুষ, ওই যুবক, ওই বান্দাবান্দি, ওই মানুষটা আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, রবের শাস্তির ভয়ে যার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে যায়, আল্লাহর ভয়ে যার হৃদয়টা বিগলিয়ে যায়, অন্তরটা নরম হয়ে যায়, চোখ দিয়ে পানি পড়ে, না জানি আল্লাহ আমার কি শাস্তি দিয়ে ফেলে, না জানি আল্লাহ আমাকে জাহান্নামে ফেলে দেয়, না জানি আল্লাহ আমার গুনাহগুলো মাফ করবে কিনা, কত নামাজ মিস হয়ে গেছে, না জানি কত অন্যায় করে ফেলেছি। এই যে আল্লাহর ভয়ে কান্না করে, মানুষ ব্যথা পেলে কাঁদে, মানুষ মারা গেলে কাঁদে, আল্লাহর ভয়ে যেই কাঁদবে, চোখের পানি ছাড়বে, আল্লাহ তাআলা ওই লোকটাকেও কিয়ামতের ময়দানে এই কান্নার কারণে, এই ভয়ের কারণে আল্লাহর রহমতের ছায়া নিচে দাঁড়ানোর সুযোগ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে এই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত করে দাও।